তিনজন ব্যক্তি এই পৃথিবীর সবচেয়ে বড় পাপিষ্ঠের খাতায় তাদের নাম এসে গেছে। তাদের মধ্যে একজনের নাম হচ্ছে ইয়াজিদ, দ্বিতীয় জনের নাম হচ্ছে সীমার, তৃতীয় জনের নাম যেটা সেটা হচ্ছে ইবনে জিয়াদ, ওবাইদুল্লাহ বিন জিয়াদ। এই তিনজন ব্যক্তি হলো কারবালার এই লোমহর্ষক ঘটনার মূল নায়ক। এই তিনজন ব্যক্তির মৃত্যু হয়েছে এমন ভাবে, এই তিনজন ব্যক্তিকে আল্লাহ তাআলা ছাড়েন নাই। আপনারা সকলে আমার আগে বক্তব্য শুনেছেন যে ইয়াজিদের কাছে দামেস্কে যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার মাথা মোবারক পৌঁছানো হলো, তখন ওই মাথা মোবারক তীরবিদ্ধ করে শহরের মধ্যে ঘোরানো হয়েছিল দামেস্ক শহরে। শুধু তাই নয়, বরং হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে যে পাত্রে রাখা হয়েছিল তার দাঁত মোবারকের উপরে ছড়ি দিয়ে গুতা মারতে মারতে সে আনন্দ করছিল যে আজকে আমি যে প্রতিশোধ নিতে পারলাম বদরের যুদ্ধে আমার ওই সমস্ত মুরব্বীরা, আমার ঊর্ধ্বতন ব্যক্তিরা যাদেরকে বদরের যুদ্ধে মারা হয়েছে, তারা যদি আজকে দেখতো তাহলে তারা আমাকে বাহবা দিত। সেই মজলিসে একজন রাষ্ট্রদূত খ্রিস্টান বসা ছিলেন। রাষ্ট্রদূত খ্রিস্টান তিনি জিজ্ঞাসা করছেন, ইনি কে, কার মাথা? বলা হয়েছে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্রের মাথা। তখন সাথে সাথে সে রাষ্ট্রদূত ওই স্থান ত্যাগ করে বলছে, আমি আর এক সেকেন্ড এখানে থাকবো না। তার কারণ যে হযরত ঈসা আলাইহিস সালামের অবতরণ, তিনি যে ঘোড়ার পিঠে উঠেছিলেন, সে ঘোড়াটার পায়ের চিহ্ন যেখানে আছে আমাদের থেকে 1000 কিলোমিটার দূরে, আমরা সেই চিহ্নটাকে সম্মান করতে চাই। আর ইনি হলেন সরাসরি প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র নাতি, আর তার সাথে আচরণ করা হচ্ছে, আমি এখানে থাকবো না। সম্মানিত সুধী, হযরত আবু বারজাত আসলামী রাদিয়াল্লাহু তাআলা সেখানে উপস্থিত ছিলেন। তিনি তাকে বলছেন, রে বেঈমান, তুমি কার দাঁতের উপর আঘাত করছো, কার ঠোঁটের উপরে ছড়া দিয়ে আঘাত করছো, গুতা মারছো? খোদার কসম, আমি বহুবার আমার নবীজিকে সেই ঠোঁটে চুমু দিতে দেখেছি। সম্মানিত সুধী, তিনজন ব্যক্তি হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার শাহাদাতের ব্যাপারে, আহলে বাইতের শাহাদাতের ব্যাপারে, সাহাবা ইকরামের সেই কারবালার ময়দানে 72 জন ব্যক্তির শহীদ হওয়ার ব্যাপারে দায়ী। অথচ ওই মৌলবীরা আমাদের তৈরি করা মিম্বারে বসে তারা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদার প্রতি আদব খেয়াল না করে তারা পাপিষ্ঠ কুলাঙ্গার ইয়াজিদের পক্ষ অবলম্বন করছে। আমি বলতে চাই, তাদের পিছনে নামাজ জায়েজ হবে?
তাদের পিছনে আপনার কোনো ইবাদত খাঁটি হবে না। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পরিষ্কার, মাসালু আহলে বাইতি কামাসালি সাফিনাতি নূহ, মান রাকিবাহা নাজা ওয়া মান গাররাকা ওয়া মান খালাফা গাররাকা। যে ব্যক্তি হযরত নূহ আলাইহিস সালামের যারা নৌকায় উঠেছিলেন তারা যেমন বেঁচে গেছে মহাপ্লাবনে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার আহলে বাইতের তুলনা ঠিক হযরত নূহ নবীর সেই কিস্তির সাথে। অতএব এই পাক পাঞ্জেতনের সাথে যাদের ভালো আচরণ থাকবে, মাম্মাতা আলা হুব্বি আলে মুহাম্মাদিন মাতা মাগফুরা, যদি এই আহলে বাইতের মহব্বতে কেউ যদি মৃত্যুবরণ করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে ব্যক্তি নিষ্পাপ হয়ে মারা গেল। মাতা তায়েবা, সে তওবাকারী হিসাবে গণ্য হয়ে যাবে আল্লাহর কাছে। অতএব সম্মানিত সুধী, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে সেদিন কারবালার প্রান্তরে শহীদ করে এই পাপিষ্ঠ ইয়াজিদ যে বেঁচে গেছে তা কিন্তু না। ফাকুল্লান আখাজনা বিজামবি, আল্লাহ বলছেন আমি পাপীকে কখনো ছাড়ি না। অতএব সেই দুষ্ট দুরাচার পাপী এই তিনজনের যে অপমৃত্যু ঘটেছে তার মধ্যে ইয়াজিদ, তার মৃত্যুটা এ সম্পর্কে বলা হয়েছে যে ইয়াজিদের যে রোগটা ছিল সে বিরল একটা কঠিন রোগ, আর সেই রোগটা ছিল এমন যে সে পানির পিপাসায় অস্থির হয়ে থাকত। আপনারা খুব মনে করে শুনবেন, পানির পিপাসায় সে কঠিনভাবে অস্থির হয়ে থাকতো, কিন্তু পানি যখন তার কাছে নেওয়া হতো তখন সে পানি পান করতে পারত না, যেটাকে আমরা জলাতঙ্ক রোগ বলতে পারি। যদি কুকুর কাউকে কামড়ায়, তাহলে কুকুর কামড়ালে পরে যেমন ওই ব্যক্তি আর পানি পান করতে পারে না, এই জলাতঙ্ক রোগে মারা যায়, পানি পান করতে পারে না। এই দুষ্ট দুরাচারী ইয়াজিদ সে তার জীবনের শেষ লগ্নে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করে দেওয়ার পরেই তার এই রোগ শুরু হয়ে যায়, এবং সেই রোগটি ছিল বড় কঠিন। পানির জন্য কলিজা তার ফেটে যেত, কিন্তু পানি সে পান করতে পারত না। এই জন্য শ্রদ্ধাভাজন ওলামা একরাম বলেছেন যে ফোরাত প্রান্তরে যেমন ইয়াজিদ পানি বন্ধ করে দিয়েছিল এবং আহলে বাইতকে পানি থেকে বঞ্চিত করেছে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার শেষ মৃত্যুকালেও আল্লাহ তাআলা তার পানি বন্ধ করে দিয়েছেন। তার অপমৃত্যুর আরেকটি ঘটনা যেটা বলা হয়, আর সেটা হলো এই, ইয়াজিদ বানরের সাথে খেলা করত। একটা সভ্য আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী ব্যক্তি, নবী প্রেমিক, সে কি বানরের সাথে খেলা করতে পারে? তার সবচেয়ে বড় খেলনার জিনিস ছিল কি? বানর।
এই বানরটিকে সাথে নিয়ে যখন জঙ্গলে যায়, বানরটি হারিয়ে গিয়েছিল। তখন এই ইয়াজিদ ঘোড়ার পিঠে চড়ে জঙ্গলের মধ্যে বানর খোঁজা শুরু করেছে। আকস্মিকভাবে ঘোড়ার পিঠ থেকে যখন নিচে পড়ে যায়, পড়ার পরে তার এত বেশি পিপাসা লাগলো, একজন ব্যক্তি সামনে উপস্থিত, সেই ব্যক্তি তাকে জিজ্ঞাসা করলেন যে তুমি এত ছটফট করছো কেন? উত্তরে ইয়াজিদ বলে উঠল যে আমি পানির জন্য আমার কলিজাটা ফেটে যাচ্ছে, তোমার কাছে কি পানি আছে? উনি পানি দেখাই বলেন, হ্যাঁ আমার কাছে পানি আছে, কিন্তু আমি তোমার পরিচয় জানতে চাই, তুমি কে? ইয়াজিদ বলে উঠলো, আমার পরিচয় হলো আমার পিতা আমির মুআবিয়া। কয় তাহলে তোমাকে আমি পানি দিব না, তুমি ইমাম হুসাইনকে শহীদ করেছো, অতএব আহলে বাইতকে শহীদ করেছো, তুমি এ পানি পান করতে পারবে না, তোমাকে পানি দেয়া হবে না। সম্মানিত সুধী, এই দুষ্ট দুরাচার মদে মাতাল ছিল। কোন কোন বর্ণনায় এসছে যে গোসলখানার মধ্যে তার পানি যখন গায়ে ঢালা শুরু করেছে, এই পানি ঢালার মধ্যেই তার মাতলামি এত বেশি বেড়ে গেল যে সে মদ ছাড়া গোসলে পর্যন্ত যেত না। অতএব গোসলখানার মধ্যে মদ পান করার পরে সেখানে পড়ে গিয়ে তার মৃত্যু হয়। তাহলে আপনারা যারা আজকের আলোচনা শুনছেন, আপনাদের খুব মনে রাখা দরকার, তামুতুন কামা তাহইউন। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার মৃত্যু হবে তেমন তোমার জীবন ছিল যেমন। অতএব তার জীবন কর্ম খুব ভালো ছিল না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইয়্যিদাতু শাবাব আহলিল জান্নাহ, সাইয়্যিদু শাবাব আহলিল জান্নাহ, যাকে দুষ্ট দুরাচার হত্যা করেছে, তার ফরমায়েশে হত্যা হয়ে নিহত হয়েছেন, তিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। অতএব তিনজন ব্যক্তি, একজন হুকুমদাতা, রাষ্ট্রের প্রধান হিসেবে এই ইয়াজিদ হুকুম দিয়েছিল উবাইদুল্লাহ বিন জিয়াদ। আপনি জানেন কুফার গভর্নর তখন ছিলেন হযরতে নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার পক্ষ অবলম্বন করেছিলেন, যদিও তিনি পূর্বে হযরত আমির মুআবিয়ার পক্ষে ছিলেন, কিন্তু এই ইয়াজিদের এই ধরনের ঘটনা দেখে তিনি তার পক্ষ অবলম্বন করেন নাই, যে কারণে তাকে কুফার গভর্নর থেকে পদচ্যুতি করে সেখানে উবাইদুল্লাহ বিন জিয়াদকে বসানো হয়, যাতে ইমাম হুসাইনের কাছ থেকে প্রকৃত সেই বায়াতের প্রতিশোধ, যে বায়াত তিনি গ্রহণ করেন নাই, মদিনার গভর্নরের কাছে তিনি বায়াত গ্রহণ না করে তিনি চলে এসেছেন মক্কায়, আর সেখান থেকে আবার এই কুফায়, অতএব তাকে কোনো মতে এখানে ঠাঁই দেওয়া হবে না। অতএব এই ইবনে জিয়াদ সে তার বাহিনী সীমার ইবনে জওশান তার সঙ্গী দলকে হুকুম করলো যে যেভাবেই হোক ইমাম হুসাইনকে আর ফিরতে দেওয়া হবে না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কি যুদ্ধ করার জন্য আসছিলেন?
তিনি কি রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে এসেছিলেন? যদি তিনি ওইভাবে আসতেন, তাহলে তিনি সেনাবাহিনী নিয়ে, তার দল নিয়ে তিনি আসতেন। তিনি ছোট্ট শিশু আলী আসগরকে নিয়ে, তিনি ঠিক পরিবারের নারীদেরকে নিয়ে কখনো আসতেন না। যিনি তার এই দীর্ঘ জীবনে যুদ্ধ বিগ্রহ দেখেছেন, একটা দুটো নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সবচেয়ে সর্বশেষ যে যুদ্ধটি হয়, সেই যুদ্ধটা হচ্ছে তবুকের যুদ্ধ। তবুকের যুদ্ধের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর কোন যুদ্ধ তিনি পরিচালনা করেন নাই। সম্মানিত সুধী, যিনি কাছে থেকে বসে তার নানার জীবন যুদ্ধ, ঠিক খোলাফায়ে রাশেদার জীবন কর্ম এবং জীবন যুদ্ধগুলো যিনি দেখলেন, তিনি কি বুঝেন না যে কিভাবে তাকে যুদ্ধের ময়দানে আসতে হবে? অথচ এই মৌলবীরা 3 টাকা দামের মৌলবী, এরা আদৌ এই বিষয়টাকে মাথায় নিয়ে আসে না যে ইয়াজিদ আর কোথায় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়াজিদ কোথায় আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কোথায়। বিচার বিশ্লেষণ করার মতো তাদের কোনো জ্ঞান নাই। তারা ইয়াজিদকে সাহাবী বানাতে চায়। আপনি জানেন কারণটা কি? কারণটা হচ্ছে যে ইতিহাসও পড়ে না ওরা। হযরতে আবু সুফিয়ানের যে সন্তান ছিল তার মধ্যে ইয়াজিদ ছিল তার পুত্র। তার মানে এই ইয়াজিদের চাচা হলেন আরেক ইয়াজিদ। ওই ইয়াজিদ ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী। কথা বুঝতে পারছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজিদ ইবনে আবি সুফিয়ান, আবু সুফিয়ানের পুত্র ইয়াজিদ, মুয়াবিয়া যেমন পুত্র, ইয়াজিদ নামে একজন কি ছিল? পুত্র ছিল। সম্মানিত সুধী, তিনি ছিলেন সাহাবী। এই ইয়াজিদকে ওই সাহাবী ইয়াজিদ বানাই দিয়েছে এই মূর্খ পণ্ডিতরা। এদের মগজ বলতে গেলে কিছু নাই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার সাথে শত্রুতা করছো কার সাথে? কোরআনের আয়াতের সাথে, আয়াতে মুবাহালার সাথে, আয়াতে তাতহীরের সাথে। কথা কন না। কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মুআদ্দাতা ফিল কুরবা, আয়াতে মুআদ্দাতা ফিল কুরবার সাথে। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়াতে তোমাদের কাছে আমি কিছু চাই না, শুধু একটি চাই যে আমার আহলে বায়াত, আমার পরিবারের সদস্য, এদের যাদের মাথায় আমি চাদর দিয়েছি, তোমরা তাদের সাথে ভালো ব্যবহার করবে। অথচ ইয়াজিদ নাকি কোনো খারাপ ব্যবহার করে নাই। সম্মানিত সুধী, তার অপমৃত্যুর কথা আপনারা জানলেন। ঠিক অনুরূপভাবে এই ইবনু জিয়াদ 10ই মুহররম 6 বছরের মাথায় একই জায়গায় এই কারবালার প্রান্তরে মুখতার সাকাফি তিনি যখন ক্ষমতায় এসেছিলেন, তিনি বলছেন যে কারবালার প্রান্তরে নবী আহলে বায়াতকে যারা যারা এই পৃথিবী থেকে তাদেরকে উৎখাত করেছে, শহীদ করে দিয়েছে, তাদের প্রতিশোধ নেওয়া হোক।
সেখানে ঠিক একইভাবে 10ই মুহররম ইবনে জিয়াদকে তিনি নিজ হাতে হত্যা করেছেন, কোন কোন বর্ণনায় এসেছে। সীমার যে নিজে ছুরি চালিয়েছে, সে কিন্তু 2 বছর পরে মুখতার সাকাফি তিনি নিজেই তাকে হত্যা করেছেন। অতএব যারা আহলে বাইতের উপরে হাত দিয়েছে তাদের কাউকে ছাড় দেওয়া হয় না। সম্মানিত সুধী, এগুলো ইতিহাস। এরা ইয়াজিদকে বলতে চায় আউয়ালু জাইশিন ইয়াগজু মদিনাতা কায়সার ফাহুয়া মাগফুরুল্লাহ, তার মানে ইয়াজিদ হচ্ছে প্রথম দল, প্রথম দলের তিনি সেনাপতি ছিলেন। মিথ্যা কথা। 43 হিজরিতে প্রথম অভিযান চালানো হয় রোম রাজ্যে। শুধু তাই নয়, তার আগেও তবুকের যুদ্ধটা মূলত রোমানদের বিরুদ্ধে পরিচালিত হয়েছিল। কাজী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রথম যে দলটি রোমান বাইজেন্টাইনের উপরে আক্রমণ করেছে তারা সবাই ক্ষমাপ্রাপ্ত। ওরা জোর করে ইয়াজিদকে তার ভিতরে ঢুকাই দিতে চায়, অথচ ইয়াজিদ এই পাপিষ্ঠ 43 হিজরি সে যায়নি। তার বাবা তাকে বলেছিলেন আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে তুমি যাও, সে এই সেই গড়িমসি করে আর যায় নাই। 49 হিজরিতে কনস্টান্টিনোপল, তার মানে কাস্তান্তুনিয়া, এই যে ইস্তাম্বুলে যেটা, এটাতে এসেছিল সে, তাও 49 হিজরিতে। অতএব সম্মানিত সুধী, আমার আলোচনা এখানেই শেষ করে যে কথাটি আপনাদের মেসেজ দিতে চাই, এই জগতের মধ্যে আহলে বাইতের সাথে যদি কেউ শত্রুতা পোষণ করে তার শাস্তি আখেরাতে নয়, এই পৃথিবীতে পেয়ে যেতে হবে। কাজেই আমরা যেন সবাই ঐক্যবদ্ধ হয়ে এই দুষ্ট কুলাঙ্গার যারা ইয়াজিদকে রহমতুল্লাহ আলাইহি বলছে, আমরা কখনো তাদের সাথে হাত মিলাবো না, কখনো তাদের সাথে আমাদের আপোষ নাই। এটি একটি বড় বিষয়, যেই বিষয়ে আমরা অন্য কারোর সাথে আপোষ করার কোন রকম আমরা ওয়ে, কোনো রাস্তা দেখি না। আপনারা ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন।